আসসালামু আলাইকুম, প্যারট ওয়াল থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি আজ mirpur 1 পাখির হাটে। দেখতে পাচ্ছেন প্রচুর জমজমাট এই mirpur 1 pakhir hat। এই হাটে কেনা এবং বিক্রি করতে কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না। সপ্তাহে একদিন শুক্রবার সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত এই হাটটি বসে থাকে। তো প্রচুর জমজমাট এই হাটে আপনারা পেয়ে যাবেন পাখি, বিড়াল, এছাড়া দেশি বিদেশি পাখি তো উঠেই, ময়না পাখি, টিয়া পাখি, এছাড়া ম্যাকাও পাখি, আফ্রিকান গ্রে প্যারট ইত্যাদি বিভিন্ন ভ্যারাইটিস উঠে এই হাটে। চলে আসবেন, খাজনা মুক্ত এই হাটটি। সাদা ঘুঘু জোড়া কত চাচ্ছেন? 800 টাকা। আর দেশি 600 টাকা সাদা ঘুঘু। আর বাজরিগর গুলা জোড়া কেমন দাম ভাই? 500 টাকা। আর শালিক পাখিটা 600। এই সাইড। আর ঘুঘুর বাচ্চা কেমন দাম? 400 টাকা জোড়া। আচ্ছা, তো বাইরে প্রতি সপ্তাহে এক নম্বর হাটে আসলে পাবেন, এই জায়গায় বসে। কত টাকা পিস বিক্রি করতেছেন ভাই?
50 টাকা পিস বিক্রি করতেছে ভাই।
50 টাকা। এটা কি জাত?
এটা হলো খাসি মুরগি। আর কটা আছে বোম্বাই, কটা বোম্বাই বাচ্চা আছে।
বোম্বাই। আচ্ছা, নাকি না বিক্রি করবেন? কত দাম চাচ্ছেন ভাই?
জি, এটার দাম 2000 টাকা।
2000। আচ্ছা, এটা তো ফন কালার বলে, ফন।
জি।
নাম্বারটা কি দেওয়া যাবে?
জি, আমি ফোন ইউজ করি না।
ফোন ব্যবহার করেন না। আচ্ছা, ধন্যবাদ ভাই। বাচ্চাগুলা কোনটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
লুটিনোটা 1500 টাকা, চিনামনটা 1300 টাকা, আর গ্রেটা হচ্ছে 1000 টাকা ভাই।
1000। আর অ্যালবিনিও যেটা আছে?
অ্যালবিনো না ভাই, এটা ডট পাইট, এটা ক্লিয়ার ডট পাইট বলে আর কি। এটার দাম হচ্ছে ভাই 6000 টাকা।
আচ্ছা, টিয়া ও আচ্ছা আচ্ছা, 4000 টাকা। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই, 01716 68 37 63।
জি, লোকেশনের নামটা বলুন।
লোকেশন খিলগাঁও, খিলগাঁও নন্দীপাড়া।
নন্দীপাড়া। ওটা কেমন দাম চাচ্ছেন ভাই? 5.5। এটা কি রানিং?
হ্যাঁ।
কত চাচ্ছেন ভাই?
এটা 1500 টাকা যেতেছে।
বাচ্চা কয়টা আছে ভাই? হাড়িতে তিনটা আছে।
বাচ্চা তিনটা আছে।
কত চাচ্ছেন?
3500 টাকা জোড়া যাচ্ছে।
3500। মানে ফুল অ্যাডাল্ট,
ফুল অ্যাডাল্ট না, ডিম বাচ্চা করছে রানিং।
ডিম বাচ্চা করছে, রানিং
একটা জোড়া আছে, এটা আর এটা, এই যে এটা আর এটা হচ্ছে জোড়া, আর এই জোড়া হচ্ছে মেল।
জোড়া মেয়ে। আচ্ছা, এগুলা লাস্ট কত হইলে ছাড়বেন জোড়া ভাই?
দাম দর করতে পারবে, এই 3000 হলে ছেড়ে দিবে।
3000 হলে।
এগুলো কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
জোড়া আছে, হোয়াইটটা জোড়া, আর ফোনটা হলো মেল, Single male.
ফোনটা মেল। আচ্ছা ভাই, জোড়া কত চাচ্ছেন আর সিঙ্গেল কত চাচ্ছেন?
জোড়া 1200 হোয়াইট, আর ফোন কালারটা 1000 টাকা।
হোয়াইট। আর ফোনটা ভাই 1000 টাকা। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
01916276353।
খরগোশ কি আপনার ভাই?
আমারই খরগোশ।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
খরগোশ পার পিসে দিচ্ছি 400 টাকা।
আর ঘুঘু পাখির জোড়া
ঘুঘু ওগুলা হলো অ্যাডাল্ট, অ্যাডাল্ট ঘুঘুর দাম যাচ্ছে 1000, আর এটি 500 টাকা।
অ্যাডাল্ট বা বাচ্চা 500 টাকা জোড়া।
বাচ্চা 500।
দেখেন আমি এটা নিছিলাম বাচ্চা, তো এখন অ্যাডাল্ট হয়েছে, নিউ অ্যাডাল্ট।
কত চাচ্ছেন ভাই গ্রেটা জোড়াটা কত চাচ্ছেন?
চাচ্ছি 3500 টাকা,
3500। আর বাজিগার গুলা পার পিস কেমন দাম ভাই?
300 টাকা।
300 টাকা। এটা কি কেস্ট্রেটও আছে নাকি ভাই?
হ্যাঁ, টাফ।
টাফ।
জি
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
জি, 01741120339।
একটু বলেন। কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 2500 asking price.
Asking price. আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
01878087164, 01878087164।
আস্তে আস্তে আরেকবার বলেন ভাই। লোকেশন আর নামটা বলবেন।
লোকেশন হলো ভাটারা, উত্তর ভাটা।
উত্তর বাড্ডা।
জি, ফুল টাইম অ্যাডাল্ট।
ভাই ট্যাম বাচ্চাটা কত চাচ্ছেন ভাই? 2000। বয়স কতদিন হবে ভাই? 40-45 দিন। ভাই মানে পার্সিয়ান তো বটেই, কালারের নাম কি?
এটা ওনার, আমার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এটার দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 10,000 টাকা।
একটু 10,000।
10,000।
বয়স কতদিন হবে ভাই?
বয়স 3 মাস।
3 মাস। আর এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দামও 10,000 টাকা চাচ্ছি।
আচ্ছা, প্রথম যেটা দেখলাম এটা কি কালারের নাম কি কালারটা?
এটা হলো অ্যাশ কালার, আর এটাও জিঞ্জার কালার।
অ্যাশ কালার, ginger colour. আর জিঞ্জার কালারটার দাম কত ভাই?
এটাও 10,000 টাকা।
10,000 টাকা। মেল ফিমেল আছে নাকি?
না না, দুটোই ফিমেল।
দুই। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই। ফোন নাম্বারটা, মোবাইল নাম্বার।
01712180355।
কতদিন ভাই? 1 মাস। আচ্ছা, এগুলা কি দুধ খাওয়া ছাড়ছে না এখনো দুধ খায়?
অল্প খায়, একবার খায়।
অল্প খায়।
হ্যাঁ, ভাত মাছ, হ্যাঁ এগুলো খাওয়া শুরু।
আর এমনি খাবার খাওয়া শুরু করছে। মাশাআল্লাহ, দেখেন অনেক কিউট বাচ্চাটা। আরে তাকাও, এদিকে তাকাও। আর এত ঘোরাঘুরি খাইতেছে। ভাই কোনটার দাম কত চাচ্ছেন?
জোড়া 20,000 টাকা।
জোড়া 20,000। আচ্ছা আচ্ছা, নর মানে মেল ফিমেল আছে। ছেলে। মাশাআল্লাহ।
ভাই ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
জি, 01906411225।
একটু বলেন। লোকেশন আর নামটা বললেন।
Diabari, Kaundia.
নাম কি ভাই?
Ash colour.
কত চাচ্ছেন ভাই?
17,000 টাকা চাচ্ছি।
17,000।
জি জি, Female, Traditional female.
এটা মেল না ফিমেল ভাই? female. আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
01798775183। যে কোনো খাবার সেদ্ধ করে দিলেই খাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই আজকে কি কি ট্যাম বাচ্চা কালেকশনে আছে ভাই?
এগুলো হলুদ টিয়া আছে, সানকনুর আছে।
হলুদ টিয়া আছে, সানকুনুর। দামগুলো একটু বলবেন ভাই।
হলুদ টিয়াগুলো রাখা যাবে হলো কি আপনার 13,500 টাকা।
13,500 টাকা,
আর লাভবার্ড গুলো রাখা যাবে হলো আপনার 1500 টাকা পিস, সব সেম সাইজ।
1500 টাকা। এগুলো তো আপনার হাতের লগে লগে ঘুরে ভাই দেওয়া যায়।
এই যে দেখেন,
এটা কি একদম না আলোচনার সাপেক্ষে?
এই দামি, এই দামি ভাই।
এই দামই। আর টিয়াগুলা হলুদ
হলুদ টিয়াগুলো 13,500
13,500 একদম, একদম
একদম। আর সানগুলো হলো 12,000 টাকা।
12,000 টাকা,
জি। আর কোকাটেলটা ভাই রাখা যাবে 2000 টাকা।
2,000 টাকা। আর ভাই জেপি গুলো ভাই
রেড আই জেপি গুলো সাদাটা রাখা যাবে আপনার 5000 টাকা। আর ক্রিমিনো রেড আইটা রাখা যাবে আপনার 8000 টাকা।
8,000 টাকা। আর নর্মাল গুলো ভাই?
নর্মাল গুলো আপনার 800 টাকা থেকে ধরে 1500 টাকা পেয়ার পর্যন্ত আছে।
আর ভাই ডেলিভারি কি করতে পারবেন নাকি?
হ্যাঁ, করা যাবে।
আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দিবেন ভাই।
01914291297, লোকেশন মুগদা।
এটা কি মেল ফিমেল আছে ভাই?
ভাইয়া মেল ফিমেল আশা করা যাচ্ছে, এটা ডিএনএ করতে পাঠাইছি ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো প্রাইস কত চাচ্ছেন? ভাই একটা সান ছুটে গেল ভাই। এই ওই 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 সানটা ধরে না কে, ধরে না কে, ধরেন।
আরে ধরেন
সান পাখি ছুটে গেছে হাটে, ওই যে দেখেন খাঁচার উপরে। ভাই ধরে না কে, বুঝলাম না তো, বুঝলাম না কার পাখি ধরে না। সান কুনুর একটা ছুটে গেছে দেখেন, ঘুরতে আছে, কেউ ধরে না। এই নেমে গেছে, যাক এটা ধরে ফেলছে। ভাই একটু দামটা বলেন, জোড়াটা কত হইলে ছাড়বেন?
ভাই, জোড়াটা 2,20,000।
2,20,000।
জি জি, এটা অলরেডি কথাও বলতেছে ভাই।
কথা বলতেছে। এটা কি ট্যাম ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই টেম, দুইটাই টেম।
দুইটাই ট্যাম, দুইটাই ট্যাম।
এগুলো বাসায় রাখলে সব কাঁধে পরে বসে থাকে, অনেক সুন্দর।
ভাই কথা কি কি শিখছে?
ভাইয়া ওকে তো আপনি hello hi how are you মনে যাবো তো সব কথা শিখাইতেছে, এখন হ্যালো কথাটা বলা শিখে গেছে, আর অনেক সাউন্ড করতেছে, শিখে যাবে।
বলা শিখে গেছে। আচ্ছা ভাই বেবি গুলো কি আপনার এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
ট্যাম বেবি ভাই, একটু মিউটেশন এবং কত হইলে ছাড়বেন?
এখানে আছে ছানের বাচ্চা। হ্যাঁ দেখেন ছানের বাচ্চাগুলোর কালার দেখেন, দেখছেন ছোট অবস্থায় দেখেন হলুদ, 12,500 টাকা করে পিস।
সানের বাচ্চা। জি হলুদ। জি
এই যে ছানের বাচ্চা তিনটা 12,500। আর লরির বাচ্চা যদি কেউ নিতে চায়, দুইটা লরির বাচ্চা আছে, একটা রেড কালার একটা ইয়েলো কালার, এগুলা 13,000 টাকা করে পিস পড়বে।
জি
আর এই যে টিয়া পাখির বাচ্চাগুলো কেউ নিতে চাইলে 11, এগুলো হচ্ছে ইয়া কালার, ওই যে বাটার কাপ বলে।
ভাই, এটা কি কালার ভাই? Butter cup.
হ্যাঁ হ্যাঁ, হলুদের ভিতরে একটু সবুজ গ্রিন গ্রিন শেপ।
এই বাচ্চাটা একটু হাতে নেন তো ভাই।
এগুলো হচ্ছে 11,500 টাকা করে পিস।
11,500।
জি জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর কালার। তো হাতের তালুতে নেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন কত বড় হয়ে গেছে গা।
ভাই বয়স কতদিন হবে? 1 মাস প্লাস।
এগুলো 1 মাস প্লাস।
আর ভাই লরি লরি
লরিটা ব্রিডিং পেয়ার 42,000 টাকা জোড়া পড়বে।
ডিএনএ সহ,
জি জি,
ডিএনএ সহ 42,000 টাকা দাম পড়বে। আর ভাই গ্রিন চিক গুলা কত চাচ্ছেন?
এগুলো 6,500 টাকা জোড়া।
6,500 টাকা জোড়া।
জি জি,
আর সান এদিকে ভাই জোড়াটা
থান এখানে আছে, এটা ডিএনএ করা 35,000 টাকা জোড়া।
লাভবাট
লাভবার্ড গুলো 5,000 টাকা জোড়া।
5,000 টাকা। আর 5,000।
ককাটেল গুলো 5,000। জি জি, আর ফোন নাম্বারটা হচ্ছে 01794501337, লোকেশন mirpur 1।
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।